দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়ে নিজেই মোলাকাত করুন সাক্ষাৎ করুন তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আস মৃত্যু নিজেই আসামা কুমুল মাউতু বলে আল্লাহ বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে গরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন সু উচ্চ ঘরও যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয়ে নাও তো ইক্ষমুন মৃত্যু তোমার সেখানেই পৌঁছ তোমার পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তন বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রাসাদ অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সে লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হতো অনেক সুন্দর হতো রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন আল্লাহ নবী বলেন আমার উন্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটাইবে তোমার চির স্তব্ধ দেবে জলজ্জন্ত মানুষটা আমাদের সামনে হাঁটতো চলতো উঠত বসত ঘুরত ফিরত হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে আহা সেই লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সরগুল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখও মেলে না আর কিছুই করে না একই আশ্চর্য বিষয় সামনের এই মানুষটা নাই কি হলো তার কে কেতারে থামায় কে তারে স্তব্ধ করে তো আমার মতো ঘুরতো ফিরতো হাঁটত আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেল আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জ্যাঠারে আমি দেখে আসছি দোয়া করে আসছি ফুঁ দিয়ে আসছি এক সপ্তাহ পরে দাদ জ্যাঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন বসরি আলাই। একজন বড় বুজুর্গ ছিলেন উনি বলতেন তিনি যখন কোন যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন ইয়া বা সারা সবাদুদ তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ ঝরে এটা উনি মনে করাইতেন মৃত্যুর কথা উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগে ঝরে যায় ঝরেই যায় বেশি ঠাইকা যায় অল্প তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম পুরা বাড়িতে অনেক সময় এমন হয় একজনও বয়স্ক লোক নাই একজনও নাই আমার আমার ঘর আমার বাচ্চা সাদের যে ঘর সেখানে আপনার এখন আমার চাষা তো বাই জ্যাঠা তো বাই আমার ভাই বেড়াদ সব মিলাইয়া আমাদের ছেলে পেলে ভাই বাতিজা মিলে না হয়তো ষাট সত্তর জন আছি আমরা কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাষাও নাই আমার আব্বাও নাই কেউ নেই